২১শে জুলাই এই তারিখটি শুধু একটি ক্যালেন্ডারের পৃষ্ঠা নয়, এটি একটি প্রতিবাদের প্রতীক, একটি রাজনৈতিক সংগ্রামের দিন এবং হাজার হাজার মানুষের আবেগের উৎস। প্রতি বছর হাজার হাজার তৃণমূল সমর্থক রাস্তায় নেমে পড়েন এই দিনটি স্মরণ করতে। কিন্তু কেন? কি আছে এই তারিখে? এই শহীদ দিবসের পেছনে সত্যিই কি কোনো শহীদ আছেন? আজ আমরা জানবো ২১শে জুলাই এই দিনটি কেন এত স্মরণীয়। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আমি অনিমেষ, আপনারা দেখছেন lets fact it. Kolkata, ১৯৯৩ সালের ২১শে জুলাই। তখনও ভোর ভালো করে হয়নি, রাস্তাঘাট ফাঁকা, বাতাস থমথমে। তবে শহরের বুক কাঁপাতে আসছিল এক বিশাল মিছিল। আসছিল ছাত্ররা, মহিলারা, তরুণ এবং যুবক। আর সামনে দাঁড়িয়ে একজন লড়াকু মহিলা, মমতা বন্দ্যোপাধ্যায়। তার চোখে ছিল বিদ্রোহ, কণ্ঠে ছিল আগুন, ভোটাধিকার আমাদের অধিকার। তাদের দাবি ছিল ভোটার কার্ড বাধ্যতামূলক করো। আজ আমাদের কাছে যেটা স্বাভাবিক, কিন্তু তখন ভোট মানেই ছিল ছলনা, জালিয়াতি, ছাপ্পা। পিছনের রাজনৈতিক দলগুলোর ঘুম ভেঙে গিয়েছিল। তবে মমতা থামেননি। কলকাতা হাইকোর্টের দিকে এগোচ্ছিল মিছিল, কিন্তু ওদের সামনে তৈরি হচ্ছিল এক ভয়ঙ্কর ছক। হঠাৎ একটা বিকট আওয়াজ, তারপর আরেকটা, তারপর থেমে গেল সময়। তখনও কেউ বুঝতে পারেনি ১৩ জন তরুণ রাস্তায় পড়ে আছে, কেউ নিথর, কেউ কাঁপছে। পুলিশ গুলি চালিয়েছে। একটা গণতান্ত্রিক দাবির উত্তর ছিল গুলি। আকাশে উঠছিল শুধু ধোঁয়া আর কান্না। এই দিন থেকেই ২১শে জুলাই শুধু একটা তারিখ নয়, এটা হয়ে গেল প্রতিবাদের প্রতীক, রক্তের মাধ্যমে গড়ে ওঠা রাজনৈতিক বিশ্বাসের নাম। এই দিনের পরেই মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে উঠলেন বাংলার মানুষের চোখে জননেত্রী। এই ঘটনার ৫ বছর পর ১৯৯৮ সালে মমতা কংগ্রেস ছেড়ে গঠন করেন তৃণমূল কংগ্রেস। তার ভাষায়, এই গুলি আমাকে থামাতে পারেনি, আমি মাথা নত করিনি, করব না। প্রতি বছর ২১শে জুলাই তৃণমূল শহীদ দিবস পালন করে, কিন্তু সময়ের সাথে পাল্টেছে অনেক কিছু। অনেকেই বলেন ২১শে জুলাই এখন আর শুধু শ্রদ্ধা নয়, এটা একটা রাজনৈতিক শো অফ। লাখ লাখ মানুষ ধর্মতলায়, বিশাল মঞ্চ, নেতা মন্ত্রীদের বক্তৃতা, পতাকা আর ব্যানার। তবে মমতা আজও বলেন, এই দিন আমি ভুলিনি, শহীদদের ভুলিনি। কিন্তু মানুষের মনে প্রশ্ন থেকেই যায়, ২১শে জুলাই কি এখনও শহীদদের স্মরণ, নাকি সেটা এক নতুন ভোটের প্রস্তুতি? পুরনো দোকানিরা বলেন, ওই দিন তো সব দোকান বন্ধ, লোকজন দৌড়াচ্ছিল, পুলিশ এলো, তারপর গুলি। এক মা বলেছিলেন, আমার ছেলে তো শুধু কলেজ থেকে ফিরছিল, সেও আর ফিরল না। এই কথাগুলো কেউ লিখে রাখেনি, কেউ ছাপেনি, তবে এই স্মৃতিগুলো আজও বয়ে বেড়ায় হাজারো পরিবার। এই ভিডিও বানানোর উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, রাজনীতি শেখানোও নয়। উদ্দেশ্য একটাই, একটা সত্যি যেটা রক্ত দিয়ে লেখা হয়েছিল। যারা শহীদ হয়েছেন তাদের কথা ভুলে গেলে ভবিষ্যৎ আর ইতিহাসের ফারাক থাকবে না। আপনি কি মনে করেন, ২১শে জুলাই শহীদদের জন্য, না এটা রাজনীতির নাট্যমঞ্চ? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে আরও মানুষ জানে এই দিনটার আসল ইতিহাস।